হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন গতকাল থেকে কিন্তু শুরু হয়েছে। তো আজকে আপনাদেরকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখাবো কিভাবে এই স্কলারশিপের জন্য আপনারা যে কোর্সেই পড়ুন না কেন আবেদন করবেন, কিভাবে ইনকাম সার্টিফিকেট আপনারা ডাউনলোড করতে পারবেন বা অন্যান্য ফর্ম আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের রেনুয়াল এবং নিউ অ্যাপ্লিকেশন কিন্তু স্টার্ট হয়েছে। এইবার সার্ভার খারাপের কারণে পুরো কমপ্লিট হয়তো আপনারা করতে পারবেন না, কারণ এটা কিছুদিন পর আপনারা করবেন, তাহলে কিন্তু খুব সহজেই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। আর এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আপনারা কিন্তু যে কোর্সেই পড়ুন না কেন আপনারা কিন্তু ষাট শতাংশ নাম্বার থাকলে আপনারা এটা পাবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার উপরে আমরা আগে একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা যদি না দেখে থাকেন ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে কোন কোর্সে কত টাকা দেওয়া হয়, কোন কোর্সে কত পার্সেন্টেজ নাম্বার লাগে, কী কী ডকুমেন্টস লাগে সেগুলো আপনারা সেখানে দেখে নিয়ে তারপরে আবেদনটা করবেন। তো আজকে দেখাবো কিভাবে আবেদন করবেন। তো প্রথমে আপনাদের এই পোর্টালে আসতে হবে, Swami Vivekananda merit cum means scholarship V four point two, এটা হচ্ছে নতুন পোর্টাল লঞ্চ করা হয়েছে, ভার্সান চেঞ্জ করা হয়েছে। তো এই যে পোর্টাল, পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশান বক্সে, ক্লিক করবেন, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এরপরে আপনাদের যেটা করতে হবে, আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড একটা অপশান, এখানে ইনকাম সার্টিফিকেট আছে, এখানে ক্লিক করে ইনকাম সার্টিফিকেটটা এখান থেকে ডাউনলোড করে বিডিও বা এসডিও থেকে সই করে নিতে পারেন। এইচওআই ফরওয়ার্ডিং লেটার আপনারা পাবেন, অর্থাৎ যারা যারা ফর টপার ক্যান্ডিডেট তাদের জন্য। উপরে রেজিস্ট্রেশন একটা বটন পাবেন, এখানে টপার নন টপার একটা অপশান আছে। আমরা নন টপার করব, যেহেতু আমাদের ষাট শতাংশ নাম্বার আছে, আমরা টপার না কোনো স্কুল বা কলেজের, তো আমরা এখানে নন টপার অপশানে আমরা ক্লিক করছি। যারা টপার তারা টপারই ক্লিক করবেন। নন টপারে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে দেখুন ডেটগুলো কিন্তু এখনও চেঞ্জ হয়নি, দু হাজার চব্বিশ সালের নতুন ডেট কিন্তু এখনও আসেনি, কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়েছে। এইবার আমরা দেখব কী কী এখানে ডকুমেন্টস লাগছে। যেমন মাধ্যমিকের মার্কশিট লাগবে, বোথ সাইড স্ক্যান দিতে হবে। লাস্ট যে কোয়ালিফিকেশান কমপ্লিট করেছেন সেটার বোথ সাইড স্ক্যান, অ্যাডমিশন যে রসিদ সেই রসিদের স্ক্যান, ইনকাম সার্টিফিকেটের স্ক্যান দিতে হবে। শুধু কন্যাশ্রী প্রকল্পে যারা করবেন আবেদন, কন্যাশ্রীর জন্য এটা লাগছে না। ডোমিসাইল সার্টিফিকেট হিসেবে আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা দিতে পারেন। এখানে ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজের ফটোকপি দিতে হবে আপনাদের স্ক্যান করে। আর ডিক্লারেশন ইনস্টিটিউট ইয়ার গ্যাপ, অর্থাৎ যাদের যাদের বছরে গ্যাপ আছে, এক বছর পড়ার পর হয়তো গ্যাপ দিয়েছেন, তাদের জন্য ইয়ার গ্যাপ সার্টিফিকেটটা লাগবে, সেটা আপনারা অন ওখানেই পাবেন, ফর্মের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, এটা আলাদা করে কোথাও থেকে ডাউনলোড করতে পারবেন না। এবার চলে আসছি নিচে, যারা রেনুয়াল করবেন তাদের আগের দুটো সেমিস্টারের মার্কশিট লাগবে, যারা আর অ্যাডমিশন ভর্তি রসিদটা আপনাদের লাগবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে রেনুয়াল এবং নতুনের জন্য। চারশো কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে প্রত্যেকটি ডকুমেন্টস স্ক্যান করে নেবেন।
এটা কিন্তু এখানে মেনশন করা আছে। আরও একটি জিনিস, যারা যারা পঞ্চায়েত এলাকায় বাস করছেন তারা বিডিও, এসডিও, জয়েন্ট বিডিও বা বিএলআরওর ইনকাম সার্টিফিকেট দিতে হবে। যারা পৌরসভা এলাকায় তারা executive officer, finance officer, D I cum municipal secretary, education officer এগুলোর কাছ থেকে, গ্র্যাজুয়েটেড এ অফিসারের কাছ থেকে নিতে পারেন। এরপরে নিচে চলে আসবেন, এই বক্সে একটা চেক করে প্রসিড টু রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে এটাকে ক্লোজ করে দেবেন। এখানে প্রথম যে অপশানটি আছে, যারা ইলেভেন টুয়েলভে পড়েন তাদের জন্য প্রথম অপশানটি, দ্বিতীয় অপশানটি যারা পলিটেকনিক বা আইটিআই করছেন তাদের জন্য, থার্ড অপশানটি হচ্ছে জেনারেল ডিগ্রি, এমনি নর্মাল যারা কলেজে বা ইউনিভার্সিটিতে পড়েন, যারা কন্যাশ্রী করবেন তাদের জন্য থার্ড অপশান। নিচে চলে আসবো, এখানে ডিগ্রি ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল কলেজে যারা পড়েন তারা এটা, আর মেডিকেল নার্সিংয়ের জন্য পাঁচ নাম্বার পয়েন্টটা। তো যে যে কোর্সে পড়ছেন সেই হিসাবে সেই অপশানে আপনারা ক্লিক করবেন। তো আমি কলেজের জন্য প্রথম অপশানটি চুজ করলাম, থার্ড নাম্বার অপশানটি আমি চুজ করলাম, আমি যেহেতু কলেজে এবার ভর্তি হয়েছি। এবার আমরা এখানে দেখব লাস্ট কোয়ালিফাইং, আমরা এখানে উচ্চ মাধ্যমিক লাস্ট পাস করেছি, উচ্চ মাধ্যমিক হায়ার সেকেন্ডারি চুজ করলাম। কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করা হয়েছে সেটা আমাদের এখানে দিতে হবে। তো আমি এখানে West Bengal Council of Higher Secondary Education choose করলাম। আপনাদের বোর্ডের নাম দেবেন, কত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছেন সালটা এখানে মেনশন করবেন। উচ্চ মাধ্যমিকের এখানে রোল নাম্বার দিতে হবে, roll number of last eligible board, অর্থাৎ লাস্ট যে ক্লাস পাস করেছেন সেই ক্লাসের রোল নাম্বারটা এখানে দিতে হবে। রোল নাম্বার দেওয়া হয়ে গেল। এবার আমরা নিচে এখানে যেটা দেব সেটা হচ্ছে পাসিং, মাধ্যমিক কত সালে পাস করেছি সেটা দিতে হবে। আপনি যে কোর্সেই পড়ুন না কেন মাধ্যমিকের ডিটেলস আপনাকে দিতে হবেই, এটা ম্যান্ডেটরি। মাধ্যমিক কত সালে পাস করেছেন, মাধ্যমিকের রোল নাম্বারটা আপনারা ডান দিকের বক্সে এখানে লিখতে হবে। তো মাধ্যমিকের রোল নাম্বারটা আমি এখানে লিখলাম। অটোমেটিক দেখবেন মাধ্যমিক যখন উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা দেবেন, উচ্চ মাধ্যমিকে কতর মধ্যে কত পেয়েছেন পার্সেন্টেজ অটোমেটিক নিচের এই বক্সগুলোতে কিন্তু চলে আসবে। এরপরে আপনার ক্রস কল করে নিচে চলে আসবো। নিচে আসবার পর দেখবেন এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, কোন জায়গায় এখন পড়ছেন, কোন ডিস্ট্রিক্টে এখন পড়ছেন সেই ডিস্ট্রিক্টের নামটা দেবেন। প্রেজেন্ট কোর্স স্টাডি, কোন কলেজে পড়ছেন সেই কলেজের নামটা দেবেন। কোন ইউনিভার্সিটি থেকে আপনারা পড়ছেন সেই ইউনিভার্সিটির নাম দিতে হবে, অর্থাৎ সেই কলেজটি কোন ইউনিভার্সিটির আন্ডারে সেটা এখানে দিতে হবে। কোর্স এখানে আপনারা বিএ না বিএসসি কি সেটা দিতে হবে। কিসে অনার্স, ডিসিপ্লিন অফ কোর্স, অর্থাৎ কী সাবজেক্টে অনার্স আছে আপনাদের, না পাসে পড়ছেন সেটা এখানে লিখতে হবে। তো আমি এখানে সিলেক্ট করব বিএসসি, আমি যেহেতু সায়েন্স নিয়ে, তো আমি এখানে বিএসসিটা সিলেক্ট করে নিলাম। বিএসসিটা যখনই সিলেক্ট করে নেবেন, ডান দিকের বক্সে এখানে অনার্সের সাবজেক্টটা আপনারা এখানে উল্লেখ করবেন। কত বছরের কোর্স আপনাদের সেটা দিতে হবে। আমাদের চার বছরের অনার্সের কোর্স চার বছর দিলাম, যাদের তিন বছর তারা তিন বছর দেবেন। কত তারিখে আপনারা কলেজে অ্যাডমিশন নিয়েছেন, অ্যাডমিশন রসিদের মধ্যে যে ডেটটি থাকবে সেটাই দেবেন, কারণ অ্যাডমিশন রসিদ কিন্তু স্ক্যান করে দিতে হবে। তো আমি এখানে অ্যাডমিশন রসিদের মধ্যে যে ডেটটি দেওয়া আছে ক্যালেন্ডার থেকে সেই ডেটটাই আমরা এখানে কিন্তু পুট করব।
তো আমি কিন্তু এখানে ডেটটা ক্যালেন্ডার থেকে দিলাম। এবার চলে আসবো এখানে নিচে বাংলার শিক্ষা আইডি। আপনারা দেখবেন যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তাদের কিন্তু একটা বাংলা শিক্ষা আইডি বা স্কুল লিভিং সার্টিফিকেট স্কুল থেকে দেওয়া হয়। সেই সার্টিফিকেটের মধ্যে আপনারা বাংলা শিক্ষা আইডি বা স্কুল ইউনিক আইডি আপনারা পাবেন। সেই আইডিটা এখানে লিখবেন। যদি না থাকে দেওয়ার দরকার নেই, না দিলেও এটা চলবে, বাট যাদের আছে তারা অবশ্যই এটা দেবেন। দিয়ে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসবার পর আপনাদের এখানে বেসিক ডিটেলস দিতে হবে। যেমন প্রথমেই ফার্স্ট নেম, ক্যান্ডিডেট যে অ্যাপ্লাই করছে তার প্রথম নাম এখানে দিতে হবে। মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে লাস্ট নেমের ঘরে টাইটেলটা লিখবেন। মোবাইল নাম্বারের জায়গায় আপনারা আপনাদের যে ফোন নাম্বার আপনারা সবসময় ইউজ করছেন সেই ফোন নাম্বারটাই দেবেন, কারণ সেখানে ওটিপি এবং বিভিন্ন রকম মেসেজ যাবে। ডান দিকের বক্সে আপনাদের মেল আইডি দিতে হবে। যে মেল আইডি আপনাদের ফোনে খোলা আছে সেই মেল আইডিটাই আপনারা এই বক্সের মধ্যে টাইপ করবেন। মেল আইডিটা দেওয়ার পর চলে আসবো এখানে সেক্স, মেল না ফিমেল সেটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। রিলিজিয়ন কি ধর্ম সেটা দেবেন। আপনাদের রেশন কার্ড আছে কিনা ইয়েস নো করবেন। পাসওয়ার্ডের বক্সে আপনাদের কিন্তু upper case lower case special character সংখ্যা দিয়ে পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো সেই হিসাবে আপনারা অবশ্যই দেখে শুনে পাসওয়ার্ডটি তৈরি করবেন। পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন, কারণ এটা আপনাদের লগ ইন করতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে রেজিস্টার বলে যে বটনটি আছে এইখানে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন অটোমেটিক এটা উপর দিকে চলে আসবে। এখানে ওটিপি, আপনাদের মোবাইলে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদের এই বক্সের মধ্যে টাইপ করতে হবে। তো আপনারা আপনাদের মোবাইলে যে ওটিপিটা গেছে দেখে নিয়ে এখানে ওটিপিটা দেবেন ছয় ডিজিটের। দেওয়ার পর ভেরিফাই বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের এখানে রেজিস্ট্রেশন ডান হয়ে গেছে। ডাউনলোড রেজিস্ট্রেশন স্লিপে ক্লিক করে রেজিস্ট্রেশন স্লিপটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেই ডাউনলোড হয়ে গেল আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করে নেবেন, এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর উপরে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশানে ক্লিক করে সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানে পেস্ট করবেন এবং যে পাসওয়ার্ডটি আপনারা তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটি এখানে দেবেন। দেওয়ার পর ক্যাপচা কোডটি এখানে ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করবার পর নিচে যে লগ ইন বাটনটি দেওয়া হয়েছে সেই লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে আপনাদের ড্যাশবোর্ডটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু উপরে অ্যাপ্লিকেন্ট রেজিস্ট্রেশনটা শুধু ডান হয়েছে, রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে, সাবমিট করতে হবে। ঠিক আছে, তো এখানে কিন্তু সব কিছু শো করছে। এবার আমরা কি করব, এডিট প্রোফাইল একটা নিচে অপশান, এখানে ক্লিক করব। ক্লিক করে ডিটেলসগুলো আপনাকে একবার চেক করে নেব। এরপরে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসবার পরে আমাদের এখানে দুটো জিনিস আপলোড করতে হবে। কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে ফটো আপলোড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করব, করে নিয়ে আমরা এখান থেকে আমাদের যে ফটোটি সেটা এখানে আমরা আপলোড করে নেব। তো আমি এখানে ফটোটি আপলোড করলাম। ফটো আপলোড করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটা ভেরিফাই বক্স চলে আসবে। সিগনেচারটা দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপনাদের আপলোড করতে হবে। আর নামগুলো অবশ্যই শর্টে দেবেন, নাহলে কিন্তু নেবে না, অর্থাৎ ইমেজগুলোর। এরপরে সেভ এবং নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট পেজ আসবে। এখানে প্রথমেই বাবার প্রথম নামটি দিতে হবে, নেম অফ ফাদার। ফাদারের প্রথম নেম, মিডিল নেম থাকলে দেবেন, না ছাড়া টাইটেল লিখে দেবেন। এরপরে মাদার্স নেম লিখতে হবে, mother's first name, last name. Professional, বাবা যদি গার্জেন হয় বাবার প্রফেশন কি সেটা দিতে হবে, কি করেন বাবা। নেম অফ গার্জেনের নাম আরেকবার এখানে দিতে হবে, লাস্ট নেমে টাইটেল দিতে হবে।
বাবা কী করে আরেকবার এখানে প্রফেশন লিখতে হবে। রিলেশনশিপ উইথ গার্জেন, এখানে আপনারা অবশ্যই ফাদার হলে ফাদার, মাদার হলে মাদার করবেন। ডেট অফ বার্থ, এখানে আপনারা আপনাদের ডেট অফ বার্থটি এই ক্যালেন্ডার থেকে চুজ করে দেবেন। এটা আপনাদের ডেট অফ বার্থ কিন্তু দিতে হবে, যে ক্যান্ডিডেট তার date of birth. Gender automatic চলে এসেছে, কাস্ট এসটি এসসি ওবিসি না জেনারেল সেটা দেবেন। এখানে মাইনরিটি কিনা ইয়েস নো করতে হবে। আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, ডোমিসিয়াল বাসিন্দা কিনা এটাকে আমরা ইয়েস করব, পশ্চিমবঙ্গের বাসিন্দা আমরা। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবেন। নিচে এখানে আধার কার্ডের নাম্বারটি দিতে হবে। আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বারটি আধার কার্ড দেখে অবশ্যই দেখে শুনে এগুলো টাইপ করবেন। টাইপ করবার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসবার পরে এখানে আপনাদের অ্যাড্রেস ডিটেলস দিতে হবে। যেমন প্রথমেই চলে আসবো হাউস নাম্বার। হাউস নাম্বার থাকলে দেবেন, না ছাড়া এখানে আপনারা আপনাদের গ্রামের নামটি লিখতে পারেন, বা ওয়ার্ড নাম্বার দেবেন বা পঞ্চায়েতের নাম্বার দেবেন। এরপরে স্ট্রিট নেমের জায়গায় আপনারা আপনাদের যে পাড়ার নাম সেই পাড়ার নামটা দেবেন। টাউনের জায়গায় আপনারা আপনাদের শহরের নাম দেবেন, পোস্ট অফিসের জায়গায় পোস্ট অফিসের নাম দেবেন, পিনকোডের জায়গায় পোস্ট অফিসের পিনকোড দেবেন। ডান দিকে ডিস্ট্রিক্ট অটোমেটিক চলে আসবে, ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। স্টেট ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক চলে আসবে, দিয়ে দেবেন। এখানে বলা হয়েছে আপনারা কোনো রকম স্কলারশিপ পান কিনা, এগুলোকে কিন্তু অবশ্যই আপনারা নো করবেন। এই প্রিভিয়াস কোনো স্কলারশিপ পেয়েছেন কিনা ইয়েস নো এগুলো করবেন, এগুলো নো করে দিচ্ছি আমি। এরপরে চলে আসবো ফ্যামিলি ইনকাম। ফ্যামিলি ইনকাম বাৎসরিক কত সেটা আপনাদের ইনকাম সার্টিফিকেটে যেটা আছে সেটা আপনারা কিন্তু এখানে লিখবেন। আর এগুলো কিন্তু অবশ্যই আপনারা নো করবেন, ইয়েস করলে কিন্তু স্কলারশিপের টাকা পাবেন না। এরপরে স্ক্রল করে নিচে আসবেন, এখানে ব্যাংকের আইএফএসসি কোড আপনাদের দিতে হবে। তো আমরা এবার কি করব, এখানে ব্যাংকের আইএফএসসি কোডটা লিখব, অর্থাৎ আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে ক্যান্ডিডেটের সেই ব্যাংকের অ্যাকাউন্টের আইএফএসসি কোডটা এখানে লিখতে হবে। যখনই লিখবেন দেখবেন ডান দিকে আপনাদের ব্যাংকের নাম এবং ব্রাঞ্চ অটোমেটিক চলে আসবে। তো এটা এইভাবেই কিন্তু ওয়েবসাইটটিকে তৈরি করা হয়েছে। তো আমি এখানে আইএফএসসি কোডটা দিলাম। যখনই আইএফএসসি কোড দেবো তখনই দেখতে পাবেন আপনাদের ব্যাংকের নাম এবং ব্রাঞ্চ অটোমেটিক দেখতে পাচ্ছেন চলে এসছে। এবার কি করবো, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই দেখে শুনে টাইপ করবেন, কারণ এখানেই কিন্তু টাকা ঢোকার ব্যাপার আছে, সেই জন্য অবশ্যই অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের দেখে শুনে দিতে হবে। তো আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু লিখছি। অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করার জন্য আরও একবার ডান দিকের বক্সে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু পুট করতে হবে। তো আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আরও একবার এখানে টাইপ করছি। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর ব্রাঞ্চ কোড আপনারা ব্যাংকের বইয়ের প্রথম পাতায় পাবেন, এমআইসিআর কোডও আপনার ব্যাংকের বইয়ের প্রথম পাতায় পাবেন। তো এই দুটো যদি না থাকে না দিলেও চলবে, কিন্তু আইএফএসসি কোড অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই আপনাদের দিতে হবে। তো আমি এখানে এমআইসিআর কোড দিয়ে দিলাম, ব্যাংকের বইয়ের প্রথম পাতায় পেয়ে আমাদের আছে। এরপরে সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করব। এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন আপনাদের নেক্সট পেজ আসবে, যেখানে আপনাদের সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। তো এরকম একটা পেজ আমাদের সামনে চলে আসলো, যেখানে এক্সিকিউটিভ অফিসারের ইনকাম আপনারা দিতে পারেন, বিডিও বা জয়েন্ট বিডিও পঞ্চায়েত এলাকার ক্ষেত্রে সেগুলো এখানে লেখা আছে ইনকাম সার্টিফিকেটের ব্যাপারে। এবার আমরা কি করব, মাধ্যমিকের মার্কশিটটা বোথ সাইড আমরা এখানে কিন্তু স্ক্যান করে আপলোড করব চারশো কেবির মধ্যে পিডিএফ ফাইলে। এবার লাস্ট আমাদের উচ্চ মাধ্যমিক, যেহেতু আমরা কলেজে পড়ি, উচ্চ মাধ্যমিকের মার্কশিট বোথ সাইড, অ্যাডমিশন ভর্তি রসিদটা আমরা এখানে দেবো। এরপরে দেবো ব্যাংকের বইয়ের প্রথম পাতা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা আপনারা এখানে দেবেন। আমি এখানে আধার কার্ড দিলাম। ইনকাম সার্টিফিকেটটা কার দিচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। আমি এখানে বিডিওর দিচ্ছি, সেই জন্য বিডিও সিলেক্ট করে নিয়ে ইনকাম সার্টিফিকেটের এখানে ইনকাম সার্টিফিকেটটা আমি এখানে দিলাম। দেওয়ার পর আমরা এখানে নিচের দিকে চলে আসবো। প্রত্যেকটি ফাইল আপনাদের বলেছি চারশো কেবির মধ্যে দিতে হবে আর পিডিএফ ফাইলে আপনাদের আপলোড করতে হবে। এরপরে আমরা স্ক্রল করে নিচে আসবো, এই দুটো বক্সে আপনাদের কিন্তু চেক করতে হবে, করে আপনাদের সেভ এবং কন্টিনিউ বাটনে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন এরকম একটি পেজ হয়তো আপনাদের সামনে আসতে পারে, অর্থাৎ সার্ভারটা যেহেতু নতুন নতুন আপডেট হয়েছে সেই জন্য এটা কিন্তু সাবমিট ফর্মটা ইতিমধ্যে এখন হচ্ছে না। তো আপনারা কিন্তু এটা দু চার দিন পরে কিন্তু একবার ট্রাই করবেন, ফর্ম এখানে সাবমিট নিয়ে নেবে, ডিটেলসগুলো চেক করে নেবেন এবং তার সঙ্গে আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো চেক করে নেবেন, নিয়ে সাবমিট করবেন। অ্যাপ্লিকেশন ফর্ম বেরোবে, সেটা প্রিন্ট আউট করে নেবেন, করে আপনাদের স্কুলে বা কলেজে সেটা জমা করে দেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু Swami Vivekananda scholarship merit cum মিনসের form fill up আপনাদের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে করতে হবে খুব সহজ উপায়ে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।